আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। এখন হচ্ছে আমরা math এর নয় নম্বর ক্লাসটি করব, আর আজকের টপিক হচ্ছে bohupodi utpadok। আজকে আমরা কি দেখব? bohupodi utpadok। তো আমাদের পরীক্ষার হলে কোনো একটা রাশি দিয়ে তার utpadok নির্ণয় করতে বলে, ঠিক আছে? তো আমাদের যখন কোনো একটা রাশি দিয়ে utpadok নির্ণয় করতে বলবে তখন আমাদের তিনটা জিনিস মাথায় রাখতে হবে, তিনটা জিনিস। ফার্স্ট অফ অল হচ্ছে ওই রাশিটা দেখে মানে দেখতে হবে যে কোনো কিছু কমন যায় কিনা, ঠিক আছে? আমরা প্রথমে যেটা নিছি যে A X plus B X, এখান থেকে কি এক্স কমন যায়, তা থাকে এ প্লাস বি, ঠিক আছে? আমাদের পরীক্ষা হলে যে রাশিটা দেওয়া থাকবে ফার্স্টে দেখতে হবে যে সেখান থেকে কোনো কিছু কমন যায় কিনা, ঠিক আছে? কমন গেলে গেল, না গেলে পরে দেখতে হবে কি দুই নাম্বারে দেখতে হবে হচ্ছে ওই রাশিটা সূত্রে পড়ে কিনা, ঠিক আছে? সেই রাশিটা কি সূত্রে পড়ে কিনা, আমাদের এটা কিন্তু সূত্রে পড়ে, ঠিক আছে? যেমন আমরা যদি এটা করি X square minus minus sign common Y square plus two Y minus মানে সরি এটা প্লাস, চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায় মাইনাস সাইন কমন নিলে, তাহলে এটা কিন্তু সূত্রে পড়ছে এখন, ঠিক আছে? তো আমাদের ফার্স্ট কাজ কি কমন যায় কিনা, তারপর দেখতে হয় সূত্রে পড়ে কিনা, ঠিক আছে? তারপর হচ্ছে যদি কমনও না যায় সূত্রেও না পড়ে, তারপর হচ্ছে আমাদের কি করতে হয়, মিডল ব্রেক করতে হয়। যেমন এই রাশিটা কিন্তু কি কমনও যায় না, এখান থেকে কোনো কিছু এটার সূত্রেও ফেলা যায় না, ঠিক আছে? এটা কিন্তু আমরা কি করা যায়, মিডল ব্রেক করা যায়। তো ফার্স্টে হচ্ছে আমি এখানে একটা রাশি নিচ্ছি, এই রাশিটার উৎপাদকে বিশ্লেষণ করব। এখানে কি দেওয়া ছিল, X square minus Y square plus two Y minus one, ঠিক আছে? তো আমাদের পরীক্ষায় কেমন কোশ্চেন থাকে, আমাদের পরীক্ষা হচ্ছে এমন একটা রাশি দিয়ে বলবে নিচের কোনটি এই রাশিটির একটি utpadok, ঠিক আছে? আমরা হচ্ছে দশটা ক্লাস শেষ হওয়ার পরে আমরা হচ্ছে কয়েকটা মডেল টেস্ট করব, তখন হচ্ছে আমরা র্যান্ডমলি এভাবে এমসিকিউ আকারে হচ্ছে প্র্যাকটিস করব, ঠিক আছে? তো এটাকে হচ্ছে আমরা কি করি, উৎপাদকে ভাঙাই, এক্স স্কোয়ার ঠিক রাখি, এই যে এইটুক কিন্তু একটা সূত্রে পড়ে, সূত্রে পড়ে না? আমরা যদি মাইনাস সাইন কমন নিই এই তিনটা থেকে তাহলে কি হয়, Y square minus two Y plus one, ঠিক আছে? এটাকে যদি একটু ভাঙাই তাহলে কি হয়, X square minus Y square minus two into Y into one plus হচ্ছে ওয়ান স্কোয়ার, এটা কিন্তু এইভাবে লেখা যায়, তাই না? হ্যাঁ, এখন হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এটা কি A square minus two A B plus B square সূত্রে পড়ে, তাহলে কি যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, ঠিক আছে? বোঝা যায় এগুলা? তাহলে কিন্তু খুবই ছোট ক্লাসের আর কি। তো এখানে হচ্ছে A square minus B square, A square minus B square আছে, তাহলে A square minus B square সূত্র কি, এই যে এ প্লাস বি ইন্টু এই যে এ মাইনাস, মাইনাস করলেও পরটা চিহ্ন চেঞ্জ হয়ে যায়, তাহলে হচ্ছে এ মাইনাস বি, ঠিক আছে? A plus B into A minus B, তার মানে এই রাশির এই রাশির utpadok হচ্ছে এই যে এটা একটা utpadok এবং এটা একটা utpadok. আর দুই নাম্বারটা utpadok করলে কি হয়, এখানে A to the power four plus four, ঠিক আছে? এটাকে হচ্ছে আমরা এখন utpadok করব। তাহলে এখানে হচ্ছে কি দেওয়া আছে, A to the power four plus four, এটা একটু ভাঙাই আমরা, এ স্কোয়ার তার উপরে square plus plus two A square B দিলাম, প্লাস টু স্কোয়ার, মানে সূত্রের আকৃতি বানাইলাম, ঠিক আছে?
সূত্রের আকৃতি ভাঙাইছি, তো কোনো সমস্যা আছে এখানে? অবশ্যই সমস্যা আছে, কারণ আমাদের এটা কিন্তু ছিল না উপরে, আমাদের a to the power four ছিল, এ টু the পাওয়ার ফোরকে আমরা ভাঙাইয়া এ স্কোয়ার তার উপর স্কোয়ার ভাঙাইছি, ঠিক আছে। ফোর ছিল, ফোরে আমরা টু স্কোয়ার লিখছি, ঠিক আছে। বাট মাঝখানে এই যে এইটা দুই দুগুণা চার এ স্কোয়ার মানে ফোর এ স্কোয়ার, এটা কিন্তু আমাদের ছিল না, আমরা এক্সট্রা লিখছি প্লাস আকারে। তাহলে এখানে একটা কি করবো, মাইনাস দিয়ে লিখবো যে ফোর এ স্কোয়ার। এখন সমতা ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখন কি করব, এটুকু একটা সূত্রে পড়ে A square plus two A B plus B square, তার মানে হচ্ছে যে এ প্লাস বি তার হোল স্কোয়ার, ঠিক আছে। আর এই যে মাইনাস ফোর এ স্কোয়ার, তাহলে লেখা যায় মাইনাস টু এ তার হোল স্কোয়ার, লেখা যায় টু এ তার হোল স্কোয়ার মানে হচ্ছে কি ফোর এ স্কোয়ার। এখন এই যে সেম আগেরটার মতো কি পড়ছে যে A square minus B square সূত্রে পড়ে, তাহলে যে এটা A plus B into A minus B, ঠিক আছে। তারপরে এটাকে utpadok করলে আমরা এই দুইটা রাশি পাই, ঠিক আছে। তারপরেরটা দেখি এখানে A square minus C square plus two A B plus B square, ঠিক আছে। এটার utpadok করবো আমরা এ স্কোয়ার, এখানে যেহেতু আমাদের টু এ বি আছে তাহলে আমরা A square plus B square, এই যে A square plus B square এক জায়গায় লিখলাম, প্লাস টু এ বি লিখি, আর হচ্ছে মাইনাস সি স্কোয়ার ছিল লিখলাম, ঠিক আছে। সো এখানে হচ্ছে কি এটা একটা সূত্রে পড়ে, কিসের সূত্রে পড়ে, এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্রে পড়ে মাইনাস সি স্কোয়ার, ঠিক আছে, মাইনাস সি স্কোয়ার। তাহলে এখন হচ্ছে কি A square minus B square সূত্রে পড়ে, তাহলে এই যে এটা হচ্ছে এ প্লাস বি ইন্টু এই যে এ মাইনাস বি, ঠিক আছে। তার মানে হচ্ছে কি এটার utpadok হচ্ছে কি যে এই রাশি এবং এই রাশির গুণফল। তারপর হচ্ছে চার নাম্বারটা আমরা দেখি, এটা দেওয়া আছে X to the power four plus হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে। এইটার utpadok করতে বলছে, তো কিভাবে utpadok করা যায়, এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, ঠিক আছে, এক্স স্কোয়ার তার উপর square plus two X square into one, আমরা লিখলাম এখানে প্লাস ওয়ান স্কোয়ার, ঠিক আছে। কি ঠিক আছে না ঠিক নাই? তাহলে এখানে হচ্ছে ছিল এক্স স্কোয়ার, আমরা লিখছি টু এক্স স্কোয়ার, ছিল একটা এক্স স্কোয়ার, আমরা লিখছি দুইটা এক্স স্কোয়ার, ঠিক আছে। তার হচ্ছে টু আর ওয়ান, টু আর ওয়ান গুণ করলে কিন্তু টুই হয়, তার মানে আমরা এখানে লিখছি টু এক্স স্কোয়ার, বাট আমাদের এখানে ছিল ওয়ান এক্স স্কোয়ার, মানে একটা এক্স স্কোয়ার বেশি লিখছি। তাহলে এখানে কি করব, বিয়োগ করে দিব, শেষ, এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে কি A square plus A square plus two A B plus B square, তার মানে হচ্ছে এই যে এ প্লাস বি তার whole square minus X square, ঠিক আছে। তাহলে A square minus B square সূত্রে ফেলে দিব, শেষ, A plus B into A minus B, ঠিক আছে, শেষ। মানে এটাকে utpadok করলে হচ্ছে আমরা এই দুইটা রাশি পাই। আর পরেরটা দেখতে একটু কঠিন মনে হইলেও আসলে কঠিন না এটা, ঠিক আছে। দেখি এখানে দেওয়া আছে হচ্ছে four A square plus one by four A square minus two plus four A minus one by A, ঠিক আছে। এটা দেওয়া utpadok করতে বলছে, কি করা যায় এখানে, ইকুয়াল, টু এ তার স্কোয়ার, ফোর এ স্কোয়ার ছিল, আমরা টু এ তার উপরে স্কোয়ার দিলাম, plus one by two A তার উপরে স্কোয়ার দিলাম, ঠিক আছে? বোঝা যায়? মাইনাস টু ছিল, শুধু টু ছিল, তাহলে টুর সাথে আমরা কি আনবো এখানে? Two A into one by two A, ঠিক আছে? শুধু মাইনাস টু ছিল, ঠিক আছে? উপরে কিন্তু শুধু মাইনাস টু ছিল, বাট আমরা কি করলাম, মাইনাস টু লিখলাম, তার সাথে একটা two A into one by two A, মানে এই টু এ আর এই টু এ কাটাকাটি যায়, কিন্তু কি হয়, এই টুই হয়, ঠিক আছে? এই টু এ আর এই টু এ কিন্তু কাটাকাটি যায়, বাট আমরা কি করলাম, সূত্রে ফালানোর জন্য এটা আনলাম, ঠিক আছে? Two A into one by two A. আর পরে এই দুইটা থেকে কি করবো, এই দুইটা থেকে হচ্ছে প্লাসের কি কমন যায়, প্লাসের একটা টু কমন যায়, ঠিক আছে? এই যে এই দুইটা থেকে হচ্ছে প্লাসের একটা টু কমন গেলে এখান থেকে two A minus one by two A, ঠিক আছে? এটা কি বোঝা যায়? এই দুইটা থেকে কি কমন যায়, এই যে four A minus one by A, এই দুইটা থেকে হচ্ছে আমরা যদি টু কমন নেই তাহলে এখান থেকে থাকে হচ্ছে টু এ আর মাইনাস, আমরা জানি কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, যেহেতু এখানে কোনো টু ছিল না তার মানে হচ্ছে কি একটা টু ভাগ আকারে আছে, একটা এ ছিল তার সাথে একটা টু ভাগ আকারে আছে, তাহলে ওয়ান বাই টু এ, ঠিক আছে? বোঝা যায়? এখন হচ্ছে আমাদের যে এই পর্যন্ত একটা সূত্রে পড়ছে A square plus B square minus two A B, A square plus B square minus two A B, ঠিক আছে? এই যে এ মাইনাস বি তার কি হোল স্কোয়ার, ঠিক আছে? এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস টু, এই যে two A minus one by two A, ঠিক আছে? এখন হচ্ছে কি যে প্লাস, এই প্লাসের এই পাশ এবং এই পাশ, এই দুই পাশ থেকে কি কমন যায়, two A minus one by two A common যায়, তাহলে two A minus one by two A common নিলাম, তো থাকে কত, এখানে ছিল দুইটা, যেটি স্কোয়ার ছিল, একটা কমন নিয়েছে, তাহলে আরেকটা থাকে এখানে two A minus one by two A, ঠিক আছে? আর এখানে কি ছিল plus two into two A minus one by two A, তাহলে আমরা যদি এই two A minus one by two A common নিই তাহলে আর এখান থেকে প্লাস টু, এই যে একটা প্লাস টু, ঠিক আছে? বোঝা যায়? তার মানে যে এই রাশিটাকে আমরা utpadok করলে হচ্ছে two A minus one by two A into two A minus one by two A plus two, এটা পাই। আর পরেরটা অনেক বড় একটা রাশি হইলেও এটা কিন্তু খুব সহজেই আমরা সূত্রে ভাঙাইতে পারি। তো এখানে হচ্ছে আমরা জানি কি এ প্লাস বি তার হোল কিউব ইকুয়াল হচ্ছে A cube plus three A square B plus three A B square plus হচ্ছে বি কিউব, ঠিক আছে? আমরা কিন্তু এই সূত্র জানি, সবাই জানি। তো এই সূত্র অনুযায়ী হচ্ছে আমরা এটা ভাঙানোর চেষ্টা করব, ঠিক আছে? তাহলে এখানে ছিল কি এইট এক্স কিউব, এটাকে আমরা লিখতে পারি টু এক্স তার হোল কিউব, ঠিক আছে? টু এক্স তার হোল কিউব। এই লাস্টে কি দেওয়া আছে এখানে টোয়েন্টি সেভেন ওয়াই কিউব, তাহলে এটা লেখা যায় থ্রি ওয়াই তার হোল কিউব, ঠিক আছে? ওই সূত্র অনুযায়ী কিন্তু আমরা এ এবং বি পাইছি, এ হচ্ছে টু এক্স আর বি হচ্ছে থ্রি ওয়াই। তাহলে আমি সূত্রের মতো করে ভাঙায় তারপর মিলাই দেখবো সব ঠিক আছে কিনা, ঠিক আছে? তাহলে থ্রি এই যে এ স্কোয়ার বি, বি কত থ্রি ওয়াই, ঠিক আছে? এই যে এটা কিন্তু এ এবং এটা বি, তাহলে A cube plus three A square B, এটুকু আমরা মিলাই দিই যে এটার সাথে মিলে কিনা।
এটা কত? ফোর এক্স স্কোয়ার, তার মধ্যে তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই মিলছে, plus three A three A B square, B কত? থ্রি ওয়াই তার উপরে স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা কত? নয়, নয় আর কত এখানে? তিন নং সাতাইশ, সাতাইশ দুগুণা চুয়ান্ন, চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে, মিলছে। এই যে প্লাস ওয়াই কিউব। তাহলে খুব সুন্দরভাবে এখন আমরা কি করতে পারি, এটাতে two x plus three y তার উপরে হোল কিউব লিখতে পারি, ঠিক আছে। কারণ আমরা জানি কি এ প্লাস বি তার হোল কিউবের সূত্র হচ্ছে এইটা। তাহলে আমরা এটারে কি করলাম, এই সূত্রের আকৃতি বানাইলাম, বানাই তারপর সরাসরি সূত্রে ফেলে দিলাম, শেষ, ঠিক আছে। তার মানে হচ্ছে two x plus three y, বোঝা যায়? এটা একটু ভাঙাই লেখা যায় two x plus three y into two x plus three y into two x plus three y, ঠিক আছে। তারপরেরটা আমরা utpadok বিশ্লেষণ করি। তো এটা করার জন্য আমাদের একটা সূত্র জানা দরকার, a cube plus b cube. A cube plus b কিউবের সূত্র কি? A plus b into a square minus a b plus হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square. আমাদের কিন্তু সূত্রগুলো সবাই মাথায় রাখতে হবে। তাহলে এটা ভাঙাই আমরা, টু এ তার হোল কিউব লেখা যায়, এইট এ কিউবকে টু এ তার হোল কিউব লেখা যায়, প্লাস বি বাই থ্রি তার হোল কিউব, ঠিক আছে, তার whole cube. B cube by twenty seven ছিল, তাহলে এটা বি বাই থ্রি তার হোল কিউব লেখা যায়, কারণ হচ্ছে থ্রির উপরে কিউব করলে মানে থ্রি কে কিউব করলে সাতাইশ হয়, ঠিক আছে। এখন হচ্ছে আমরা এটাকে কি এই সূত্রে ফেলবো, তাহলে হচ্ছে two a plus b by three মানে a plus b into a square minus minus হচ্ছে কি এ বি, এই যে এ ইন্টু বি, বি বলতে থ্রি বি বাই থ্রি, তারপর প্লাস হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে। যে সেকেন্ড ব্র্যাকেট আটকাইলাম। এখন হচ্ছে এটা হিসাব হিসাব করি, এখানে লসাগু করলে কত হয় three six a plus b, ঠিক আছে, six a plus b bracket দেই, আর এখানে কত four a square minus two a b by three plus এর স্কোয়ার করলে কত হয় বি স্কোয়ার বাই নাইন, ঠিক আছে, বি স্কোয়ার বাই নাইন। তারপর হচ্ছে এখানে কি করা যায়, এটা যা আছে তাই রাখি আমরা, হচ্ছে সিক্স এ প্লাস এখান থেকে হচ্ছে আমরা কি করব ওয়ান বাই থ্রি কমন নেই, ওয়ান বাই থ্রি বাইরে বের করি, তাহলে এখান থেকে six a plus b, six a plus b, এটাকে লসাগু করলে কত হয়, লসাগু হচ্ছে নয়, নয় দিয়ে গুণ করলে হচ্ছে চার নং ছত্রিশ এ স্কোয়ার মাইনাস, আর এটা দ্বারা নয়টা ভাগ করলে হচ্ছে তিন, তিন দুগুণা সিক্স এ বি, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার। কি করতেছে বোঝা যায়? ব্র্যাকেট দাগটাই। এখন কি করব, এখানে হচ্ছে ওয়ান বাই থ্রি আর এই নয়টা বাইরে বের করলে হচ্ছে নিচে কিন্তু নয়, ওয়ান বাই নাইন, তাহলে ওয়ান বাই থ্রি আর ওয়ান বাই নাইন দুইটা গুণাকারে আছে, তাহলে কত হয় ওয়ান বাই টোয়েন্টি সেভেন, কি বোঝা যায়? এইটা আর এটা কিন্তু গুণাকারে আছে, তার মানে ওয়ান বাই থ্রি আর ওয়ান বাই নাইন দুটো কিন্তু গুণাকারে আছে, তাই ওয়ান বাই থ্রি আর ওয়ান বাই নাইন গুণ করলে হচ্ছে ওয়ান বাই সাতাইশ, আর এখানে থাকে কি সিক্স এ প্লাস বি, আর এখানে থাকে হচ্ছে কি, এখানে থাকে হচ্ছে thirty six A square minus six A B plus B square, ঠিক আছে। তার মানে হচ্ছে এটার utpadok করলে এটার utpadok হচ্ছে কি সিক্স এ প্লাস বি হচ্ছে এটার একটা utpadok, thirty six A square minus six A B plus B square এটাও হচ্ছে এটার একটা utpadok, ঠিক আছে। তার কারণে আমাদের পরীক্ষা আসলে কিন্তু কিভাবে আসবে, বলবো হচ্ছে নিচের কোনটি, মানে নিচের কোনটি এই রাশিটার একটা utpadok, তখন হচ্ছে শুধু এটা দেওয়া থাকতে পারে, ঠিক আছে। এর জন্য আমি এত ভাঙাই করলাম, বা হচ্ছে যে এটাও দেওয়া থাকতে পারে, ঠিক আছে, বোঝা যায়। আমরা খুব ছোট ক্লাসে হচ্ছে মিডল ব্রেক করছিলাম, তো এই এই উৎপাদকগুলো হচ্ছে কি, মানে এই রাশিগুলোর utpadok বের করতে হলে এগুলো মিডল ব্রেক করে ভাঙাইতে হবে। তো দেখি two X square plus X minus fifteen দেওয়া আছে ফিফটিন, তাহলে হচ্ছে এটাকে যদি আমরা utpadok করতে চাই তাহলে হচ্ছে কি করব, মিডল ব্রেক করবো। মিডল ব্রেক কিভাবে করি, এটার এটা গুণ করবো, কত আছে থার্টি, থার্টিরে ভাঙায় হচ্ছে কি করবো ওয়ান বানাবো, তাহলে হচ্ছে কত পাঁচ ছয় তিরিশ, পাঁচ ইন্টু ছয়, ঠিক আছে। তাহলে কি করা যায়, টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে কত six X minus five X minus fifteen, ঠিক আছে, কোনো সমস্যা আছে? ছয় থেকে পাঁচ বাদ দিলে কি হয়, ছয় থেকে পাঁচ বাদ দিলে প্লাসের ওয়ান হয়, প্লাসের ওয়ান, ঠিক আছে, আর সব ঠিকঠাক আছে। তাহলে এই দুটো থেকে কি কমন যায়, টু এক্স কমন যায়, থাকে হচ্ছে এক্স প্লাস থ্রি, এখান থেকে কি কমন যায় মাইনাসের ফাইভ কমন যায়, থাকে হচ্ছে মাইনাস ফাইভ, তার মানে এক্স প্লাস থ্রি, তাহলে X plus three two X minus five, ঠিক আছে। আমরা এটার utpadok হল হচ্ছে আমরা এই দুটো রাশি পাই। আর তারপর এটা যদি আমরা ভাঙাই সেম একইভাবে X square minus X minus twenty, ঠিক আছে। তো এখানে যেহেতু কোনো কি নাই, সহগ নাই, তার মানে হচ্ছে এটার ভাঙাবো বিশকে। তো বিশকে যদি ভাঙাই তাহলে কি হয়, চার পাঁচে বিশ, ঠিক আছে, পাঁচ ইন্টু চার, চার পাঁচে বিশ, তাহলে হচ্ছে X square X square minus five X, তারপরে প্লাসের ফোর এক্স। আমাদের কিন্তু এই ভাঙানোর পর কিন্তু দেখতে হবে যে আমাদের উপরের সাথে সব ঠিকঠাক আছে কিনা। Minus five X plus four X, তার মানে কিন্তু মাইনাস এক্স হয়, ঠিক আছে, ঠিক আছে, মাইনাস টোয়েন্টি। তাহলে এখন হচ্ছে কি আমরা এই দূরে থেকে কত কমে যায়, শুধু এক্স কম যায়, থাকে হচ্ছে এক্স মাইনাস ফাইভ, ঠিক আছে। আর এই দূরে থেকে প্লাসের ফোর কমে যায়, থাকে হচ্ছে এক্স মাইনাস ফাইভ। তাহলে এইটা আর এটা থেকে কি কমন যায়, এক্স মাইনাস ফাইভ কমন যায়, থাকে হচ্ছে এক্স প্লাস ফোর। শেষ, আমাদের utpadok শেষ। তার মানে এটার utpadok হচ্ছে এইটা এবং এইটা, ঠিক আছে, বোঝা যায়? এটা দেখতে একটু কঠিন মনে হইলেও আসলে কঠিন কিছু না এটা, ঠিক আছে। এটা দেখতে কঠিন মনে হইলেও আসলে কঠিন কিছু না, কারণ আমরা ভাঙানোর চেষ্টা করি। এখানে পি মানে টেন পি স্কোয়ার প্লাস হচ্ছে eleven P Q minus six Q square, ঠিক আছে। আমরা কি করব, এটা এটা গুণ করবো, তাহলে কত হয় ষাট, সিক্সটি। এই সিক্সটিরে ভাঙায় হচ্ছে কি বানাবো আমরা, ইলেভেন বানাবো, ঠিক আছে, ইলেভেন বানাবো সিক্সটিরে ভাঙায়। তো ভাঙাই, পনেরো আর কি চার গুণ করলে কত হয় ষাট, পনেরো থেকে চার বাদ দিলে কত হয় এগারো হয়, কি বোঝা যায়? তার মানে আমরা কিন্তু খুব সহজে ভাঙাইতে পারি। টেন পি স্কোয়ার প্লাস কি পনেরো পি কিউ, ঠিক আছে, পনেরো পি কিউ। আচ্ছা, এই যে এখানে আছে টেন পি স্কোয়ার, এখানে আছে হচ্ছে সিক্স কিউ স্কোয়ার, এই দুইটা গুণ করলে কিন্তু গুণ করে ভাঙাইলে কিন্তু পি কিউই আসে, ঠিক আছে। এত ডিপ যাবো না আমরা, আমরা জাস্ট ভাঙায়া পরীক্ষায় অ্যান্সার করতে পারলেই হয়। যাই হোক, টেন পি স্কোয়ার প্লাস হচ্ছে কত ফিফটিন পি কিউ, এই যে মাইনাস ফোর পি কিউ লিখলাম, ঠিক আছে, মাইনাস সিক্স কিউ স্কোয়ার। এখন হচ্ছে এই দুটো থেকে ভাঙানোটা বোঝা যায় তো কীভাবে ভাঙাইলাম এখানে। তারপর হচ্ছে এই দুটো থেকে কি কমন যায়, ফাইভ পি কমন যায়, ফাইভ পি কমন গেলে থাকে হচ্ছে টু পি, আর প্লাসের হচ্ছে কত থ্রি কিউ, ঠিক আছে, থ্রি কিউ মাইনাস এই দুটো থেকে কত কমন যায়, যে মাইনাস টু কিউ কমন যায়, ঠিক আছে, মাইনাস টু কিউ কমন গেলে এখানে কি থাকে, এখানে হচ্ছে টু পি আর হচ্ছে প্লাসের কি থাকে থ্রি কিউ, ঠিক আছে। এখন হচ্ছে কি এইটা আর এটা থেকে কি কমন যায়, two P plus three Q common যায়, ঠিক আছে, two P plus three Q এটা এটা কমন যায়। আর থাকে কি এখান থেকে থাকে হচ্ছে যে ফাইভ পি, আর এটা থেকে থাকে হচ্ছে মাইনাস টু কিউ, ঠিক আছে। তার মানে এইটাকে utpadok করলে হচ্ছে আমরা কি কি পাই, এই একটা রাশি পাই এবং এই একটা রাশি পাই, ঠিক আছে। আপনি হচ্ছে এগুলো যত বেশি প্র্যাকটিস করবেন তত হচ্ছে এখানে এক্সপার্ট হবেন, দেখলেই ভাঙানোটা বুঝতে পারবেন।